আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, যাদের মুরগির খামার আছে তারা জানে যে আসলে রানীক্ষেত রোগটা কত ভয়াবহ একটা রোগ। রানীক্ষেত রোগ কী কারণে আসে, কী কী লক্ষণগুলোর কারণে আসে, কী সমস্যা হলে রানীক্ষেত তাড়াতাড়ি চলে আসে, আমাদের এগুলো খুব নজরে রাখতে হবে। তো আজকে আমি এই ব্যাপারে আলোচনা করব যে রানীক্ষেত রোগগুলো কী কী কারণে আসে। বিশেষ করে রানীক্ষেত রোগগুলো আসার কারণ হচ্ছে আমরা সঠিক সময় ভ্যাকসিনটা করতে পারি না। অনেক সময় দেখা গেছে আপনার ভুটান নিউমোনিয়া রোগটা চলে আসছে, আমাশা ঠান্ডার কারণে আপনার প্রথম পর্যায়ে যে ভ্যাকসিন রানীক্ষেত ভ্যাকসিনটা করার কথা আমরা ওইটা করতেই পারি না। তো আমরা সব সময় এটা মনে রাখবো যে সঠিক সময় যদি আমরা ভ্যাকসিন না করতে পারি, পরবর্তীতে আমরা এটা করি। আর পরবর্তীতে আমরা ভ্যাকসিনটা করলে যে আমাদের গ্র্যান্টেড কতটুকু এটা সবাই জানে, যখনের ওষুধ আপনার তখনই দিতে হবে, তাহলেই ইনশাল্লাহ গ্র্যান্টেড বেশি হবে। তো আমরা বিশেষ করে সবাই জানি ফার্ম পরিচর্যা রাখাটা কত জরুরি, লিটার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা কত জরুরি, মুরগি বাইরের থেকে একটা লোক আসবে তাকে স্প্রে করে ঢুকানোটা কত জরুরি। আপনার রানীক্ষেত রোগটা যে শুধু ভ্যাকসিনের কারণে হয় তা না, রানীক্ষেত রোগটা আপনার অনেক সময় দেখা যাচ্ছে অতিরিক্ত জ্বর হয়ে গেছে, আমরা ঠিকমতো ওষুধ খাওয়াতে পারতেছি না, বুঝতেছি না, আপনার রানীক্ষেত রোগটা চলে আসবে। আমাশা হয়েছে, আমাশার থেকে আপনার আমাশা ওষুধ খাওয়াই না, রক্ত আমাশা চলে যাবে, রক্ত আমাশার থেকে আপনার রানীক্ষেত রোগটা চলে আসবে, জ্বরের কারণে চলে আসবে। বাতাসের মাধ্যমে রানীক্ষেত রোগটা আপনার ছোঁয়াছুঁয়ি, যেহেতু রানীক্ষেত রোগ ছোঁয়াছুঁয়ি তাই বাতাসের মাধ্যমে এটা আমাদের আক্রমণ করবে, বিভিন্ন পশু পাখির মাধ্যমে এটা আক্রমণ হবে। বাইরে থেকে কোনো মানুষ আসলে তাকে স্প্রে করে না ঢুকাইলে তার মাধ্যমে হতে পারে। তো ভাই আমরা সব সময় এটা নজর রাখবো, যখন যেই রোগটা আসবে ওই রোগ অনুযায়ী আপনার তাৎক্ষণিকভাবে ওষুধ প্রয়োগ করতে হবে, ওষুধ খাওয়াতে হবে। তারপরে যদি এটা চলে আসে বা এটা আমাদের নসিবে লেখা ছিল, আল্লাহ তাআলা চায় নাই যে আমি এটাতে কিছু পাই। তো ভাই অনেকজনে আবার এটাও বলে যে সাদা পায়খানা আসলে বা এগুলোর কারণে রানীক্ষেত আসে, আসলে তা না। সাদা পায়খানার কারণে দুই তিনটা রোগ আসতে পারে, যেমন গামরু সাদা পায়খানার কারণে আপনার আক্রমণ হতে পারে, রানীক্ষেত হতে পারে। সবুজ পায়খানার কারণে আমরা জানি যে রানীক্ষেত ছড়ায়। তো ভাই মুরগির পায়খানার থেকে আপনি আপনার সেভেন্টি পার্সেন্ট রোগ আপনি পায়খানার থেকে দেখতে পারবেন যে আসলে পায়খানাটা কী অবস্থা আছে, মুরগির রোগে কোন দিকে যাইতেছে। মুরগি আপনি যদি অভিজ্ঞ মুরগি পালন লোক হন তাহলে অবশ্যই আপনি যেইভাবে মুরগি তার দিকে তাকালে মুরগি আসলে কি অবস্থায় আছে, খারাপ না ভালো অবস্থানে আছে, এটা বুঝে যাবেন। তো আমাদের প্রথম কথা হচ্ছে ভাই আমরা মুরগি পালন করব, আমাদের যখন যেই রোগ আসবে তখন ওই রোগ অনুযায়ী ওষুধ প্রয়োগ করতে হবে এবং মুরগির দিকে সবসময় নজর রাখতে হবে যে মুরগি আসলে কি অবস্থা আছে। তাহলে ইনশাল্লাহ আমরা সফলভাবে মুরগি পালন করতে পারবো। মুরগি পালন করে দুইটা টাকা লাভ করার জন্যই তো মুরগি পালন করতে আসছি। তো যে যেটা জানেন, আমা আমি আমার থেকে যতটুকু জানছি আমি আলহামদুলিল্লাহ এই আমরা রানীক্ষেতের ভ্যাকসিন করছি, পানির সাথে মিশিয়ে খাওয়াইতেছি, আলহামদুলিল্লাহ আমাদের মুরগি সুস্থ আছে। তো রানীক্ষেত ভ্যাকসিন বুস্টার ডোজ অবশ্যই আরও এক সপ্তাহ পরে করব। সকলে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সকল ফার্মি ভাইদেরকে মুরগি পালনের দিকে ভালো রাখে।